চোটপ্রবণ হার্দিকের বিকল্প শিবম, বোর্ড কর্তার বিস্ফোরক মন্তব্যে তোলপাড় ভারতীয় ক্রিকেট। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। কয়েক মাস আগে পর্যন্ত তাকে জাতীয় টি টোয়েন্টি দলের অধিনায়ক হিসেবেই ভেবে নেওয়া হয়েছিল। দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে প্রতিটি কুড়ি ওভারের সিরিজে Hardik Pandiya নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু পঞ্চাশ ওভারের কাপযুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে চোট হার্দিককে ভারতীয় দল থেকে অনেকটাই পিছিয়ে দিয়েছে। ভারতীয় ক্রিকেট অলিন্দে কান পাতলে এমনটাই শোনা যাচ্ছে। এর মধ্যে আবার আফগানিস্তানের বিরুদ্ধে পরপর দুই ম্যাচে অলরাউন্ড পারফরমেন্স করেছেন Shivam Dube. এমন প্রেক্ষাপটে শোনা যাচ্ছে, জুন মাসে আয়োজিত হতে চলা কুড়ি ওভারের বিশ্বকাপে নাকি চেন্নাই সুপার কিংসে খেলা শিবমের সুযোগ পাওয়ার সম্ভাবনা প্রবল। সূত্রের দাবি, তিনি নাকি অনায়াসে মুম্বই ইন্ডিয়ান্সের অধিনায়ককে পিছনে ফেলে দিতে পারেন। এই ইস্যু নিয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্তা বলেন, এই মুহূর্তে জাতীয় টি টোয়েন্টি দলে হার্দিকের চেয়ে শিবমের পাল্লা ভারী। আফগানিস্তানের বিরুদ্ধে ভালো পারফরমেন্সের পাশাপাশি শিবম বিহারের বিরুদ্ধে রঞ্জি ট্রফির ম্যাচে দারুণ বোলিং করেছে। সেই জন্য ওকে আরও বোলিং করার নির্দেশ দিয়েছে টিম ম্যানেজমেন্ট ও জাতীয় নির্বাচক কমিটি। এরপর সেই কর্তা ফের বলেন, শিবম ভালো ব্যাট করছে, তবে বোলার হিসেবে আরও উন্নতি করলে সেটা ভবিষ্যতে ওর জন্যই ভালো। হার্দিক খুব চোটপ্রবণ, হার্দিকের খুব ভালো বিকল্প হতে পারে শিবম। সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে দুই ওভারে মাত্র নয় রান দিয়ে নিয়েছিলেন এক উইকেট। পরে রান তাড়া করতে নেমে চল্লিশ বলে ষাট রানে অপরাজিত থাকেন তিনি। দ্বিতীয় ম্যাচেও দাপট দেখিয়েছেন। ছত্রিশ রানে এক উইকেট নেওয়ার পর চেজ করতে নেমে মাত্র বত্রিশ বলে তেষট্টি রানে অপরাজিত ছিলেন শিবম। অন্যদিকে চোট সারানোর জন্য হার্দিক এই মুহূর্তে রিহ্যাব করতে ব্যস্ত। মহেন্দ্র সিং ধোনির দলের এই অলরাউন্ডার নিজেকে মেলে ধরলে বিশ্বকাপের টিকিট হাতে পেতেই পারেন। পঞ্চবারের জন্য সিএসকে এর আইপিএল জয়ের নেপথ্যে বড় ভূমিকা নিয়েছিলেন শিবম। ষোলো ম্যাচে করেছিলেন চারশো আঠারো রান, তিনটি অর্ধশতরানের সঙ্গে মেরেছিলেন পঁয়ত্রিশটি ছক্কা। তবে গতবারের ক্রোড়পতি লিগে তাকে বল হাতে দেখা যায়নি। তবে জাতীয় দলে জায়গা পাকা করার জন্য এবার নিয়মিত বোলিং করবেন শিবম। কিন্তু হার্দিককে কি পিছনে ফেলে দেওয়া সম্ভব? কমেন্ট করে জানান আপনার রায়।